আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, চলে এসেছি নওগাঁর ঐতিহাসিক কুসুম্বা জামে মসজিদ। যারা এতদিন 5 টাকার নোটে দেখেছেন, আজকে সরাসরি দেখতেছেন। তো এটা মসজিদের সামনের অংশ, উপরে একটা লেখা রয়েছে।
ওটা বোঝা যায় না। ওই ওই লেখার কারিগর ছাড়া বোঝা যাবে না।
আমাদের দারুল ফুরকানের উস্তাদগণ চেষ্টা করতেছে লেখাটি পড়ার জন্য, তা আমি পারলাম না।
তো আপনি পারলেন না কেন?
যারা মা বোনেরা আসবে তাদের নামাজের একটা স্থান। তো হুজুর বলেন, মসজিদটা দেখার পর আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর ঘর মসজিদ দেখার কারণে মনে খুব আনন্দ, উৎফুল্ল, উৎসাহ এবং আরও শান্তি অনুভব হচ্ছে। আমরা যে আমাদের সফর আসছি, সফরটা খুব সার্থক। আর হাদিসে আছে কটি জিনিসের জন্য সফর করা সওয়াবের কাজ, তার মধ্যে একটা আল্লাহর ঘর মসজিদ। সেই হিসেবে আমরা আমাদের সফরটা সার্থক।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হিসাবে আমরা আল্লাহ তাআলা কোরআন আল্লাহ তাআলা বলছেন কুল সিরু ফিল আরদ, তোমরা
ওটা কি? ওরা হাদিস মনে
বাংলাদেশের
আল্লাহর জমিনে কী করো, সাইর
হয়।
শুরুতেই কলার নামে বোঝা যাচ্ছে তো।
করো। সেই হিসেবে আমাদের কাজটা আলহামদুলিল্লাহ খুব সার্থক মনে হচ্ছে।
ওই কলার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো করে বোঝা যাচ্ছে।
এটা আল্লাহ তাআলার কাছে আমার শুকরিয়া আলহামদুলিল্লাহ।
ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আছেই। ওয়াসাল্লাম তো আরে
উপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেওয়া আছে, এই কোনার উপরে কোরআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বোঝা যাচ্ছে, এখন সহজ বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা লেখা তো ওমিন হ্যালো
দারুল ফুরকানের সম্মানিত মোহতামিম সাহেব হুজুর, মসজিদে আসার পরে আজকের সফরটা আপনার কাছে কেমন লাগতেছে?
বাবা আদার
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সফর সাধারণত করা হয় না, ব্যক্তিগতভাবে আমি সফর খুব কম করি। তারপরও আমার আসাতিজা কেরামদের, উস্তাদদের অনুরোধের পরিপ্রেক্ষিতে আজকে আসা, আল্লাহ তাআলার শুকর, ভালোই লাগতেছে। পুরাতন একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখা হলো। বাকি সেখানে দুইটা আরবি ক্যালিগ্রাফি আমার মাথা গরম করে দিল, আমি এখনো বুঝতেছি না। যদিও সেটা আমাদের মোটামুটি পারদর্শীতে, কিন্তু এখানে এসে আমি সব মাজুর হয়ে গেলাম। তারপর খুব চেষ্টা চালাইতেছি অচিরে এটা আপনাদের কাছে স্পষ্ট করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
না, আরেকটা প্রশ্ন, সেটা হলো শুধু এখানে না, শুরু থেকে এখানে আসা পর্যন্ত সফরটা কেমন ছিল?
না, আলহামদুলিল্লাহ, মাঝখানে আমরা খাওয়া দাওয়া জম্পে সেটা খাওয়া দাওয়া হয়েছে। আসতে যদিও বৃষ্টির মাঝে আসলাম, আল্লাহ তাআলার রহমত নাজিল হইতেছিল, সেই রহমত বেজা গায়ে নিয়েই খাইতে গেলাম, সেখানে আরাম করলাম, রেস্ট করলাম, নামাজ কালাম করলাম। পরবর্তীতে বিকালের দিক দিয়ে এই যে জোহরের পর এখানে আসলাম, একটু শুকরিয়া তার নামাজও 2 রাকাত করে 4 রাকাত পড়া হলো, সবাই নামাজ পড়লেন, দোয়া করলেন। একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শনের জায়গায় আসা হলো, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, দেখার সুযোগ হয়েছে।
গাছের দিকে ধরেন, গাছের নিচে হুজুর সহ।
এত বড় একটা পুরাতন কি গাছ এটা? তেঁতুল গাছ।
হ্যাঁ, তেঁতুল গাছটা মনে হয় কত বছর হইতে পারে একটা আনুমানিক বয়স?
তেঁতুল গাছের খোসা শতবর্ষী তো হবে অবশ্যই, গাছের ডিজাইনে বলে দিই শতবর্ষী হবে। আল্লাহ তাআলা আমাদের এই সাইর ও সফরকে কবুল করুক।
আমিন আমিন।
আমি
এবারে দারুল ফুরকানের নায়েবে মোহতামিম নাজমে তালিমাত সাহেব, হুজুর আজকের সফরটা আপনার কাছে কেমন লাগতেছে?
গেল গেল গেল।
আরে কোন কোন ঘোরেন না কোন।
না রোদ ওখানে? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ,
আজকে
আজকের সফর খুবই সুন্দর এবং আল্লাহ তাআলার নিদর্শন দেখার জন্য আমরা আসছি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকের এই সফরটা ইতিহাস সাক্ষী হয়ে থাকবে ইনশাল্লাহ, ইতিহাসের পাতায় লেখা থাকবে আজকের সফরটা।
ইনশাআল্লাহ।
ওই যে উপরে একটা লেখা আছে যা,
ছবি তুলেন তারা।
জি অবশ্যই
আরে আর লাগবে আমার তো দামি ক্যামেরা লয়।
আমাদের আরেকজন মৌলানা সাহেব, মৌলানা আরাফাত সাহেব, আজকের সফরটা আপনার কাছে কেমন ছিল?
তারপর তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, বহুত ভালো ছিল।
দেখ আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ।
হুজুরদের সাথে আসছে খুব আনন্দিত হলাম।
দেখ আলহামদুলিল্লাহ।
সবাই সবাই
এবারে ক্যামেরায় আসবে না, তবে কথা বলবেন আমাদের দারুল ফুরকানের
মুফতি সাহেব,
সম্মানিত ওস্তাদ
মুফতি
মুফতি
ওয়েস করেনি, ওয়েস করেনি, আল করেনি, ওয়েস আল
ওয়াইসুল করনী সাহেব।
ওয়েস বিন ইসমাইল।
করেনি।
হুজুরের নামটি এবং পরিচয় আমরা শুনবো ইনশাআল্লাহ। যদিও হুজুর ক্যামেরায় নেই, তবে কথা বলতেছেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর থাকবে একটু পরে, আমি ছেড়ে দিয়ে দিব ইনশাআল্লাহ।
আসলে সফরকে হাদিসের মধ্যে বলা হয়েছে আল-সফর কিতাআতুম মিনান নার। সফর বলা হয় জাহান্নামের একটা টুকরার মতো কষ্ট, কিন্তু আসলে কষ্টের মাঝে যে শান্তি বা যে আনন্দ, মনের একটা প্রফুল্লতা অনুভব হয়, এটা অন্য কোথায় পাওয়া যায় না।
জি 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 জি
আমাদের সকলেরই একটা চাওয়া থাকে, যদি আমি ভ্রমণ করতে পারতাম। আমাদের সাধ্যের জন্য কুলে ওঠে না, কিন্তু আমরা যথাসাধ্য ভ্রমণ করতে চাই এবং এই ভ্রমণের মাধ্যমে আমরা একটা আনন্দ উপভোগ করি।
জি,
তো আমাদের আজকে এখানে শুরু থেকে শেষ পর্যন্ত যত আমাদের আশার ভিতর হাসি, মজাক, ঠাট্টা, এরপরে মাঝখানে আমাদের আমিন ভাইয়ের আপার বাসায় খাওয়া দাওয়া, এরপরে সেখানে নামাজ কালামের পরে এখানে আসা পর্যন্ত আসলে সফরটা অনেক সুন্দর ছিল, অনেক
হ্যাঁ,
মাশাআল্লাহ।
আনন্দদায়ক ছিল, অনেক আমাদের জন্য শিক্ষণীয় ছিল।
আলিফ লাম দাল শিন আলিফ ওয়াও লাম।
তো এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর আনাচে কানাচে সফর করার তৌফিক দান করেন।
আমিন আমিন আমিন। আসসালামু আলাইকুম।